পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে তুমি যেন ভুল বুঝো না মালা গেথে রেখেছি পড়াব তোমায় তুমি যেন ছিঁড়ে ফেল না যে কথা যায় না বলা শুধু বোঝা যায় মনের গভীরে শুধু আলো হয়ে রয়ে যায় শেরঙিন আলোর দ্বীপ কোনো দিনও মুছে যাবে না পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে তুমি যেন ফুল গছো না